এলাকায় নিশ্চয় বৃহত্তর এবং কঠোর আন্দোলন ঘোষণা করবে। আমরা বলতে চাই, সেই বৃহত্তর কঠোর আন্দোলনে
সুধী উপস্থিতি, আজকে প্রেস ক্লাবের সামনে আমরা বদলি প্রত্যাশী যে শিক্ষকরা এসেছি,
কর্মকাণ্ড চলছে তার বিরুদ্ধে
আমরা সকলেই চাই বদলি। এই বদলি একটাই আমাদের দাবি। আমরা এনটিআরসিএ এর সনদপ্রাপ্ত যে সমস্ত ইন্ডেক্সধারী শিক্ষক আছি, আমরা এনটিআরসিএ এর কাছে, এনটিআরসিএ চেয়ারম্যান যিনি আছেন এনামুল কাদের স্যার, ওনার সাথে আমরা যোগাযোগ করেছি। উনি স্পষ্ট বলেছেন যে বদলির খসড়া যাবতীয় কার্যক্রম আমরা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছি, কিন্তু আমার কথা একটাই, সেটা হচ্ছে তাহলে আমরা বদলি পাচ্ছি না কেন? শিক্ষামন্ত্রী নিজেও বলেছেন যে ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি এটা যৌক্তিক দাবি, তাহলে আমাদের লেগে আছে কোন জায়গায়, আমাদের বদলি আটকে আছে কোন জায়গায়? আমার প্রশ্ন এই জায়গায়। আমি আমার দুঃখের একটি কথাই বলবো, গত ঈদে আমি বাড়িতে গিয়েছিলাম। আমার বাড়ি রংপুর বিভাগের নীলফামারী ডিস্ট্রিক্টে জলঢাকা উপজেলা। আমি জব পেয়েছি নোয়াখালী ডিস্ট্রিক্টের বেগমগঞ্জ উপজেলায় প্রত্যন্ত এলাকায়। আমি গত ঈদে যখন বাড়ি থেকে আসি, আমার সেখানে 15 থেকে 20 দিন বাড়িতে ছিলাম। আমার বাবার বয়স 80 বছর। আমার বাবার চোখের পানি দেখে আমি সেখানে আমার চোখের জল ধরে রাখতে পারিনি। আপনাদেরকে তাহলে কিভাবে বুঝাবো এই 800-900 কিলোমিটার দূর থেকে আমি আমার বাবার খোঁজখবর নেব? কালকে আমার বাবা খুব কষ্টে আমাকে বলেছিল, বাবা আমি জ্বরে পড়ে আছি। তাহলে আমি কেমনে বুঝাবো আপনাদের এই দুঃখের কথা? আমার দুঃখের কথা আমি কাউকে বুঝাইতে পারি না। 12,500 টাকা মাসিক বেতন দিয়ে আমি প্রত্যন্ত এলাকায় থাকি, সেখানে একটি বাসা নোয়াখালীতে বাসা ভাড়া একটি রুম নিতে 3,000 টাকা লেগে যায়। তাহলে সেই 12,500 টাকা মাসিক বেতন দিয়ে আমি কিভাবে আমার জীবন দিনাতিপাত করি? আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। আমি আমার বাড়িতে 3,000 টাকা করে পাঠাইতে পারি না, প্রত্যেক মাসে আমার 6 থেকে 7,000 টাকা আমি ঋণী হয়ে যাই। তাহলে আমি কেন বদলে যাব না? আমার যৌক্তিক দাবি নিয়ে আজকে আমি প্রেস ক্লাবের সামনে আমি হাজির হয়েছি। ভোর 4টির দিকে আমি আজকে গাড়িতে রওনা দিয়েছি, সকাল 10:30টায় প্রেস ক্লাবের সামনে আমি বসে আছি। একটি মাত্র আমার দাবি, আমার প্রাণের দাবি, আমি বদলি চাই। বদলি নিয়ে আমি বাড়িতে ফিরে যেতে চাই। আমার বৃদ্ধ বাবা মা আছে, তাদের কাছে থেকে আমার সেবা যত্ন করতে যেন পারি, এই আশা রেখে মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমি করজোড়ে অনুরোধ করব, মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আমি বদলি চাই। বদলি নিয়ে বাড়িতে গিয়ে আমার সে বৃদ্ধ বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে চাই। আপনার এই সোনার বাংলায় আমরা শিক্ষক সমাজ আজকে প্রেস ক্লাবের সামনে কেন উপস্থিত হব? আমরা পথে কেন থাকবো? আমরা শিক্ষার মান উন্নয়ন করতে চাই। আমার পেটে ক্ষুধা এবং মানসিক যন্ত্রণা নিয়ে আমি কিভাবে আজকে আপনার পাঠদানে ভালো শিক্ষায় সুশিক্ষিত করবো আপনাদের সন্তানকে? আমি প্রশ্ন করে গেলাম। মাননীয় শিক্ষামন্ত্রী, আমি আর বেশি কিছু বলতে চাই না। আমার একটাই দাবি, চতুর্থ গণবিজ্ঞপ্তির আগে যেন আমি আমার বদলির দাবিটি পেয়ে যাই এবং আমার বদলির কার্যক্রম নিয়ে আমার বাড়ির পাশে পৌঁছে যেতে পাই। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।